আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার Shakib Khan। আচ্ছা, আমরা আপনাদের দুইজনকে দেখার অনেক প্রয়াস করে দুই দেশের দর্শকরাই।
কাউকে তো একটা গল্প লিখতে হবে, যদি ভালো গল্প হয়, যেমন শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not.
দেবদা কি বলল যে গল্প যদি ভালো হয় তাহলে আমরা সিনেমা করব, আমার ক্যারেক্টার যদি ভালো হয়, আমার পছন্দ হয় তাহলে এই সিনেমা করব। Why not, কেন সিনেমা করব না? মেগাস্টারের সঙ্গে সিনেমা করতে বাংলাদেশের শাকিব খানের সঙ্গে আমার কোনো আপত্তি নেই। এই ভিডিওটা তোমরা তো অলরেডি দেখে নিয়েছো, এরকম একটা বক্তব্য দেবদা রেখেছে। তা আমি এই ভিডিওতে কথা বলবো এটা কি সম্ভব? দেব এবং বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এরা দুইজন কি এক হবে? এদের দ্বারা কি একটা সিনেমা সম্ভব? এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। দেখো ভাই, অসম্ভব এলো বাস্তব কথা। বর্তমান টাইমে দাঁড়িয়ে লুকাবো না কিছু, বর্তমান টাইমে দাঁড়িয়ে এটা অসম্ভব ভাই। কেন অসম্ভব? আমাদের বাংলায় সেরকম কোনো রাইটারই নেই। দেবদা কী বললো যে ভালো যদি গল্প হয়, মানে বেসিক্যালি তো রাইটার ভালো হতে হবে, ভালো গল্পটা লিখতে হবে, ভালো ডিরেক্টর, তার থেকে বড় কথা হচ্ছে ভালো ডিরেক্টর যে দুজনকে সমান স্পেস দিয়ে সিনেমাটা তৈরি করবে, সেরকম কোনো ডিরেক্টরই নেই, তাহলে সিনেমা হবে কী করে? আমি তো অন্ধকার দেখতে পাচ্ছি। অনেকে দেখো, আমারও স্বপ্ন, আমারও ইচ্ছা যে দেব এবং শাকিব খান দুই বাংলার দুই সুপারস্টার যদি এক হয় তাহলে জাস্ট তাণ্ডব লেগে যাবে। দেব আর শাকিব খান যদি এক হয়, এটা আমিও চাই, ঠিক আছে, বাংলা সিনেমা একদম এগিয়ে যাবে। কিন্তু অসম্ভব লাগছে ভাই, সেরকম কোনো ডিরেক্টর নেই, রাইটার নেই, তাহলে কী করে হবে? তুমি একটা দেখাও বর্তমানে, একটা রাইটার দেখাও বর্তমানে বাংলা থেকে, যে যে রাইটারটা বা যে ডিরেক্টরটা এই দুইজনকে এক করতে পারবে, একসঙ্গে এনে একটা সিনেমা তৈরি করতে পারবে, এরকম একটা দামদার ডিরেক্টর দেখাও। বাংলায় কোনো রাজামৌলি নেই, ঠিক আছে? বাংলায় যদি রাজামৌলি থাকতো, লো বাজেটেরই রাজামৌলি থাকতো তাহলে একটা কথা থাকে, লো বাজেটেরও রাজামৌলি নেই, তাহলে কী করে সিনেমা হবে তোমরা বলো? আমি তো এই ভিডিওটা দেখে আমি তো আমি দেবদা এরকমই, শুধু একটা ভিডিও না, প্রায় ভিডিওতে এরকম বলে যে গল্প যদি ভালো হয় তাহলে সিনেমা করবো। দেবদা বর্তমানে গল্পের দিকে বেশি ধ্যান দেয়, কন্টেন্ট, বর্তমানে কন্টেন্ট বেসিস সিনেমা বেশি চলছে, তো সেটা সেটার জন্য তো ডিরেক্টর দরকার, সে ডিরেক্টরে তো নেই ভাই, সে ডিরেক্টরে নেই। ভালো ডিরেক্টর লাগবে ভাই, একটা একজন ভালো ডিরেক্টর লাগবে এবং রাইটার লাগবে। দেখো, রাইটারের থেকে ডিরেক্টর সব থেকে বড় মানে কি বলবো বিষয়, কারণ যদি সেইভাবে প্রেজেন্ট করতে পারে বা স্ক্রিন প্রেজেন্স ভালো করতে পারে তাহলে ভাই গল্প লাগে না, ঠিক আছে? তাদের সুপারস্টারডাম, তাদের স্ক্রিন প্রেজেন্স, ঠিক আছে, এতেই সিনেমা হিট। মাস সিনেমায় ভাই গল্প লাগে না। ভালো কি বলবো, একজন ডিরেক্টর দরকার, সে ডিরেক্টরই নেই, একজন ডিরেক্টর দেখাও, ঠিক আছে? আমরা ভাই কি বলবো, জেগে জেগে স্বপ্ন দেখছি, ঠিক আছে। অনেকে আছে অনেকে আছে যে দেবজিৎ মানে সরি দেবজিৎ বলি কেন, দেব এবং শাকিব খান দুজনেরই ফ্যান, ঠিক আছে, দুজনকে একসঙ্গে দেখতে চাই, আমিও চাই দেব এবং শাকিব খানকে একসঙ্গে, ঠিক আছে। কিন্তু ভাই জেগে জেগে স্বপ্ন দেখলে তো হবে না ভাই, বাংলায় ডিরেক্টরের অভাব, বাংলায় ভালো ডিরেক্টরের অভাব, ঠিক আছে। সাউথ বলিউড কত এগিয়ে যাচ্ছে, তারা তাদের সুপারস্টারদের মানে বড় বড় সুপারস্টারদের এক করতে পারছে, শুধু বাংলা পাচ্ছে না। কেন পাচ্ছে না? ডিরেক্টর নেই, রাইটার নেই। ভাই দুজন সুপারস্টার একসঙ্গে হবে সেরকম তো একজন দামদার ডিরেক্টর লাগবে, যারা স্ক্রিন প্রেজেন্স দুজনকে এবারে সমান স্পেস দেবে, দুজন যখন এন্ট্রি নেবে জাস্ট হলে সিটি পড়বে, সেরকম একজন ডিরেক্টরই নেই। ডিরেক্টর হলে সিনেমা সম্ভব ভাই, শুধু অপেক্ষা একটা ভালো ডিরেক্টরের, ঠিক আছে, আর একটা ভালো গল্পের। আর সেটা বর্তমানে ভাই অন্ধকার দেখতে পাচ্ছে, আমি তো অন্ধকার দেখতে পাচ্ছি ভাই। দেখা যাক অদূর ভবিষ্যতে কি হয় কি না হয়। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত? আর কন্টিনিউ ভিডিও করবো, ঠিক আছে, এখন থেকে continue, I am back back, ভাসে থেকো, ভালোবাসা দিয়ে যেও, ঠিক আছে। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।